দাদা, আজকের দিপশীখা মাইতি যিনি মেধাবী ছাত্রী মারা গিয়েছেন, এলেন, কি বলবেন?
এ পরিবার 2004 সাল থেকে আমার ঘনিষ্ঠ এবং এই মেয়েটি অত্যন্ত কৃতি, নন্দীগ্রামের প্রতিভাবান একজন আমাদের বোন বা কন্যা। আমি দুবার একে সম্বর্ধনা দিয়েছি। মাধ্যমিকে যখন কৃতি হয় তখনও সম্বর্ধনা দিয়েছি, উচ্চ মাধ্যমিকে যখন 75%-এর বেশি নাম্বার পায় তখনও সম্বর্ধনা দিয়েছি। অর্থাৎ আমি এটা মিডিয়ার মাধ্যমে এবং আমার যারা স্থানীয় নেতৃত্ব আছে তারা যখন জানায়, তখন আমি মনে করেছি এরা তো আমার আত্মীয়র মতো। আমি এসেছি, দীর্ঘক্ষণ ধরে বাবার সঙ্গে কথা বলেছি। মা অত্যন্ত ভেঙে পড়েছে, ভেঙে পড়াটা স্বাভাবিক এবং সত্যিকারে একটা কৃতি সন্তান ছিলেন। শুধু পরিবারের লস নয়, সমগ্র নন্দীগ্রামবাসীর লস বলে আমি মনে করি। নিজের যোগ্যতায় সমস্ত যে উচ্চ মেধার পরীক্ষাগুলি কৃতকার্য হয়েছিল, তিরুপতিতে সুযোগ পেয়েছে সরকারি কলেজে, ভোপাল ক্যালকাটাতেও সুযোগ পেয়েছে, ডাক্তারিতেও সুযোগ পেয়েছে। এখন কাউকে তো আর দোষারোপ করে লাভ নেই। একটা শুধু কথাই বলবো, 3 মাস জয়েন্টের রেজাল্টটা 3 মাস পরে 76টা মুসলমান কমিউনিটিকে ওবিসি করার জন্য জয়েন্টের রেজাল্টটা 3 মাস আটকে রাখা ঠিক হয়নি, এইটুকুই আমি বলবো। আমি কাউকে দোষারোপ করছি না।
এমনি কৃতি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এ অনেক অনেক ছাত্রছাত্রী ধ্বংস, মানে কৃতি ছাত্রছাত্রীর ধ্বংস করে দিল সরকার। আমি এর সঙ্গে মিলাবেন না, আমি কাউকে দোষারোপ করছি না। কিন্তু এটা হয় না কোনোদিন, জয়েন্ট তৈরি হওয়ার পরে কোনোদিন হয় না 3 মাস পরে। এর অনেক কারণ আছে। এটা একটা যন্ত্রণা নিয়ে আমি এর বাড়ি থেকে যাচ্ছি।